দেখো এখানে ছোটো ছোটো বড়ি ভাজা তুলে নিয়েছি। এখানে দেখো একটা পাতলা একটা ঝোল হচ্ছে, আলু পটল পেঁপে কাঁচকলা সব দিয়ে একটা ঝোল হচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের একটা ঝোল হচ্ছে, ওদের মানে দুটো বাচ্চারই শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য একটা একদম পাতলা ঝোল করে দিচ্ছি ওদেরকে। জিরে ফোড়ন দিয়ে, তেলে জিরে ফোড়ন দিয়ে এই ঝোলটা হয়ে গেল। এখানে লাউ আর আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটা বড়ি দিয়ে রান্না করব। প্রেশারের মধ্যে এই লাউ আর আলুটা একটু জাস্ট দুটো সিটি দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে অনেক দেরি হয়ে গেল রান্না করতে। এর মধ্যে একটু নুন দিয়ে দিই আর অল্প করে জল দিই, দুটো সিটি করে নেবো, হয়ে যাবে। আসলে ঘরে আজকে এত সাফাই অভিযান করা হয়েছে না, ওই জন্য দেরি হয়ে গেছে। অল্প করে জাস্ট জল দিয়ে দেবো, কারণ লাউ থেকে জল বেরোবে, সেই জন্য আর বেশি জল দেবো না। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার কতগুলো বড়ি ভেজে নেবো, লাউতে দেবো। এখানে নুন হলুদ মাখিয়ে নিলাম মাছেতে। বাচ্চাদেরকে আজকে মাছ দেবো না, কারণ কাল থেকে ওদের শরীরটা, মানে আমার ছোটো ছেলেটার শরীরটা 2-3 দিন ধরেই খারাপ, ভীষণ মানে ওর লুজ মোশন হয়েছে। আর বড় ছেলেটা কাল থেকে বমি করছে, জন্য মাছটা দেবো না, পাতলা ঝোল ওদের, আমাদের এই কজনের মাছ হয়ে যাবে।
এখানে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর এদিকে মানে তাড়াহুড়ো করেই তো করছি, মানে খুব দেরি হয়ে গেছে, না হলে দুপুরবেলা খেতেও দেরি হয়ে যাবে।
এখানে ওদের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বড়ি ভেজে তুলে নিয়ে এবারে আমি ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি।
এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কারণ তাহলে কী হবে, টমেটো আর পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, না হলে অনেক অনেক দেরি লাগবে।
দেখো এখানে ছোটো ছোটো বড়ি ভাজা তুলে নিয়েছি, এটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি অল্প করে ধনে গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, এবার একটু হলুদ দিয়ে দিই, আর একদম অল্প করে রসুন বাটা দিয়ে দিলাম। আলু আর লাউটা নুন দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিই। লাউটা এত ভালো, দেখো দুটো সিটি দিয়েছি তাতেই কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা করবো, কড়াই তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটো বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিই। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জল দিয়ে আমি মাছটা দিয়ে দিয়েছি। একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো। হয়ে গেল আজকে রান্না।
তো দেখো আজকে খুব তাড়াহুড়ো করে এই দুটো রান্নাই করলাম, আর বিশেষ কিছু করতে পারিনি। তো আজকের মতন টাটা, বাই বাই।